মুহূর্তে আছি দাসপুরের একেবারে শামসন্দপুরে। শামসন্দপুরে যে মাঠের যে ধান তা কিন্তু দাউ দাউ করে চলছে, মুখে স্কার্ফ ব্যবহার করতে হচ্ছে। মানে যেভাবে ধোঁয়া, গোটা ধোঁয়াতে গোটা এলাকা ঘিরে একেবারে ঢেকে গেছে। অপরদিকে যে মাঠে যে ধান দেখুন কিভাবে জ্বলছে এবং কৃষকের চোখের জল ধরে রাখা যাচ্ছে না, কারণ কেউ বা কারা আসলে যেগুলো মেশিনে ধান কাটা হচ্ছে সেই সেই যে নাড়া, সেই নাড়াতে আগুন ধরাচ্ছে, তার ফলে পাশে যে জমি যেগুলোতে আপনার হচ্ছে ধান এখনও কাটা হয়নি, সমস্ত ধান কিন্তু আগুন ধরে যাচ্ছে। চাষিদের বুক ফাটা কান্না, চিৎকার করছে তারা, তাদের যে এতদিনের পরিশ্রমের যে ফসল, যে ধান তাদের চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে, তাদের কিচ্ছু করার থাকছে না। তোমরা তো নিবানোর চেষ্টা করছিলে,
আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু কিছু করতে পারলাম না। আমরা চার পাঁচজন ছিলাম, অনেক চেষ্টা করলাম কিন্তু কিছু করতে পারলাম না।
মানে এভাবেই ধান
নষ্ট হয়ে গেল, চাষির পুরো ফসলটাই গেল,
অনেক দিনের পরিশ্রম পুরো
পুরো তুজমার হয়ে গেল,
শেষ।
শেষ। আমরা চারজন মিলে এলাম, কিছু করতে পারলাম না।
কি নাম তোমার?
সুরজিৎ সামন্ত।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম ডিজে নাকি ধরমপুর।
ধরমপুর।
ধরমপুর, শামসন্দপুর।
হুম, কিছু করতে পারলাম না।
ধরমপুর এবং শামসন্দপুরের মাঠ, তাই তো?
হুম।
ধান তো একটু বেঁচে গেছে,
একটু বেঁচেছে। এটা কাঁদে,
হ্যাঁ তো এটা যাবে।
এটা যাবে, এটাও যাবে।
তোমরা তো নিবানোর চেষ্টা করছিলে,
আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু কিছু করতে পারলাম না। আমরা চার পাঁচজন ছিলাম, অনেক চেষ্টা করলাম কিন্তু কিছু করতে পারলাম না।
মানে এভাবেই ধান
নষ্ট হয়ে গেল, চাষির পুরো ফসলটাই গেল,
অনেক দিনের পরিশ্রম পুরো
পুরো তুজমার হয়ে গেল,
শেষ।
শেষ। আমরা চারজন মিলে এলাম, কিছু করতে পারলাম না।
কি নাম তোমার?
সুরজিৎ সামন্ত।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম ডিজে নাকি?
ধনমপুর।
ধরমপুর।
ধরমপুর, শ্যামসুন্দরপুর।
হুম, কিছু করতে পারলাম না।
ধরমপুর এবং শ্যামসুন্দরপুরের মাঠ, তাই তো?
হুম।